বাংলাদেশ ক্রিকেট দলের সমস্যাটা কি জানেন? বাংলাদেশ ক্রিকেট দলের সমস্যা মনে হয় বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়দের মানসিকতা। তাদের মনে হয় সাইকোলজিস্ট নিয়ে পড়াশোনা করানো দরকার। তাদেরকে সাইকোলজিস্ট দিয়ে তাদের মনটাকে স্থির করে রাখার দরকার। কারণ বাংলাদেশের বোলাররা যদি পারে, ব্যাটসম্যানরা পারে না কেন? এই প্রশ্ন এখন ভারতীয় মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। ভারতের সব মিডিয়াতে একটাই উত্তর, বাংলাদেশের বোলাররা যদি তাদের ধারাবাহিক পারফরমেন্স করতে পারে তাহলে বাংলাদেশের ব্যাটাররা, এত সিনিয়র সিনিয়র ব্যাটাররা ভালো করতে পারবে না কেন? মুশফিক, সাকিব, মমিনুল এরা তো অভিজ্ঞতায় পরিপূর্ণ, এরা যত অভিজ্ঞতার লোক। হ্যাঁ, ইন্ডিয়ার তো ঋষভ পান্ট, গিল এরা তো সেই অভিজ্ঞতায় না। আচ্ছা, আপনারা কি মনে করেন না যে রবীন্দ্রচন্দ্র আশ্বিনের থেকে লিটন কুমার দাস ভালো ব্যাটসম্যান? না, ravindra ashwin কি আগে কোনো ব্যাটিং করতো? এই অভিজ্ঞতা হইতে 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 শেষের দিকে এসে টেস্টে এসে দু একটা 50 মারে দিয়ে একটা নির্ভরযোগ্য ব্যাটসম্যান হয়ে গেছে হ্যাঁ ভারতের। তো এখন কথা হচ্ছে আমাদের লিটন কুমার দাস কিন্তু একজন ওপেনার। আমাদের লিটন কুমার দাস একজন ওপেনার, তিনি টেস্টে দেখা যাচ্ছে লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করে, যেটা আমরা ইতিমধ্যে অনেক ওপেনারে দেখছি। গিলক্রিস্টকে দেখছি, আগে রোহিত শর্মাকে দেখতাম, রোহিত শর্মা এখন ওপেনিং করে, কিন্তু আগত কিন্তু লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করতো। বীরেন্দ্র সেহবাগকে দেখছিলাম লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করতে। কিন্তু লিটন কুমার দাস আমাদের একজন ওপেনার, তার সাথে কি আমাদের এই যে ইন্ডিয়ার যে আশ্বিন আছে তাকে কি ভাই তুলনা করা শোভায়? আশ্বিন কিন্তু ঝড়ে বক পড়ার মতো একটা প্লেয়ার, আটকে গেছে, তিনি রান করে ফেলছে, সেঞ্চুরি করে ফেলছে। ব্যাপারটা কিন্তু এই, প্রতিটা ম্যাচেই যে তিনি সেঞ্চুরি করবে ব্যাপারটা এমন না। কিন্তু ভারতীয় মিডিয়ায় আমাদের লিটন দাকে নিয়ে আশ্বিনকে নিয়ে তুলনা করা হয়েছে। আরে ভাই, আশ্বিন ঠিক আছে ভালো খেলে, তাকে রেসপেক্ট করছে কারণ তিনি সিনিয়র প্লেয়ার। আশ্বিন যখন ক্রিকেটে সেঞ্চুরি করছে তখন ক্রিকেটে লিটনের জন্ম, এটা আপনাদের মানতে হবে। সেখানে লিটন কুমার দাসের সাথে আশ্বিনের তুলনাটা শোভায় না, কারণ আশ্বিন ইতিমধ্যে যতগুলো ম্যাচ খেলছে তার 3 ভাগ করে 1 ভাগ ম্যাচ মনে হয় লিটন কুমার দাস খেলছে। তাহলে কেন আপনারা লিটন কুমার দাসের সাথে আশ্বিনকে মেলাবেন? ভাই, আশ্বিনের জায়গা আশ্বিনের কাছে, লিটনের জায়গা লিটনের কাছে। লিটন আমাদের বাংলাদেশের হ্যাঁ একটা সম্পদ, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে লিটন ধারাবাহিক না। দিন যত যাচ্ছে লিটনের ব্যাটিংয়ে তত ধারাবাহিকতা হয়তো একটু ছোঁয়া লাগবে, তিনি ফর্মে ফিরবে, তিনি ফর্মে আসবে। দেখেন, একটা ম্যাচ খারাপ খেলা মানেই যে লিটন টেস্টে সব ম্যাচ খারাপ খেলবে ব্যাপারটা এমন না। লিটন কুমার দাস মনে হয় টেস্টে লাস্ট কয়েকটা টেস্টে বাংলাদেশের দেখা যাচ্ছে একদম রান সংগ্রহের দিকে টপের মধ্যে একজন, এবং বাংলাদেশের লিটন কুমার দাসই মনে হয় একমাত্র টেস্ট ব্যাটার যিনি ধারাবাহিকভাবে তার গড় এখন দেখা যাচ্ছে এই 30+ বা 40+-এর মতো, মানে কয়েকটা রিসেন্ট কয়েকটা টেস্ট মিলায়। কিন্তু এখানে আশ্বিনকে দিয়ে লিটনকে তুলনা করাটা আমি মনে করি বোকামির দণ্ড। কারণ আশ্বিন হচ্ছে অলরাউন্ডার এই রিসেন্ট কয়েকটা টেস্ট থেকে। আশ্বিন দেখা যাচ্ছে তিনি একজন খুব অনেক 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 বয়স্ক প্লেয়ার, অনেক সিনিয়র প্লেয়ার। আশ্বিন যখন ক্রিকেটে পদার্পণ করছে লিটন কুমার দাসের তখন কিন্তু ক্রিকেটে জন্ম হয়েছে, এটা কিন্তু আপনাদের ভাইয়া বুঝতে হবে। তা লিটন কুমার দাসের সাথে কেন আপনারা আশ্বিনকে তুলনা করে আশ্বিনের অসম্মান করতেছেন? আমি লিটনের অসম্মান হোক সমস্যা নাই ভাই, আমাদের বাংলাদেশি প্লেয়ার, আমরা অসম্মান করতেই পারি, আমরা তাকে মাথায় তুলতে পারি, নিচেও নামতে পারি, কারণ লিটন কুমার দাস আমাদের সম্পদ, তিনি একটা ছোট পিচ্চি বাচ্চা বলা যায়।
কিন্তু অশ্বীন তো ভাইয়া বুড়া গাদা একজন মানুষ, তিনি একজন বুড়া মানুষ, ক্রিকেটের বুড়াদের মধ্যে একজন। হ্যাঁ, দেখা যাচ্ছে তারা রোহিত শর্মা, তারপর হচ্ছে আমাদের বিরাট কোহলির থেকেও অশ্বীন কিন্তু বড়, এটা আপনাদের মানতে হবে। সেই অশ্বিনের সাথে যদি আপনারা লিটন কুমার দাসের তুলনা করেন, সেটা কি সম্ভব? সেটা কি মানা যায়? কখনোই মানা যায় না। লিটন কুমার দাস যদি অশ্বিনের মতো বুড়া গাদা হয়, তাহলে দেখবেন লিটনও প্রতিদিন রান করতেছে, লিটনও আমাদেরকে ভালো ভালো ইনিংস উপহার দিচ্ছে। কিন্তু ভাইয়া অশ্বিনের সাথে আমি মনে করি লিটনের কম্পেয়ার করবেন না, কারণ অশ্বীন সব দিক দিয়ে লিটনের থেকে আগে, বয়স দিয়ে আগে, খেলার ম্যাচের সংখ্যা দিয়ে আগে, হ্যাঁ লিটন অভিজ্ঞ, দেখা যাচ্ছে অশ্বীন অভিজ্ঞতা দিয়ে আগে। এই যে তিনটা দিক বললাম, এই তিনটা দিক থেকে লিটন কুমার দাস কোনোভাবেই আগে না, কারণ লিটন একটা পিচ্চি ছেলে এখন পর্যন্ত ক্রিকেটে, অশ্বিনের দিক থেকে বললাম। তো যাই হোক, দুজন প্লেয়ারই রেসপেক্টফুল প্লেয়ার, দুজন কাকে রেসপেক্ট করেন, দয়া করে দুজনের মধ্যে কম্পেয়ার করবেন না।